আর একটা কথা আমি উত্তমকে বলবো এবং আমাদের কিছু কার্যকর্তাকে বলবো যারা অলরেডি আমার নাম ঘোষণা করে দিয়েছে। দেখো, আমি আমার ব্যক্তি জানিয়েছি, আমার মতামত জানিয়েছি, আমি দাঁড়াবো, কারণ 4.5 বছর ধরে আপনাদের সুখ দুঃখের সাথী, বরাবরই পাশে এসে দাঁড়িয়েছি। তাই আবারও পার্টি যদি চায় তো আমাকে টিকিট দিলে আমি দাঁড়াবো। আমি একেবারেও বলিনি আমি এখান থেকেই দাঁড়াবো, আর কোথাও দাঁড়াবো না। এটা পার্টি সিদ্ধান্ত নেবে। আমার মতামত আমি জানিয়েছি, বাট উপরের নেতৃত্বরা যারা ঠিক করবে সেটাই হবে। পার্টিকে সম্মান দিতে হবে, পার্টির প্রতীককে সম্মান দিতে হবে প্রথমে। আমি কখনো তার বাইরে কথা বলি না।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের।